আজ একটা jadukori jolের কথা বলবো আপনাদের, যা খেলে দূর হবে গ্যাস, অম্বল, বদহজম ইত্যাদি। না, আমি কোনো ডাক্তার নই ঠিকই, তবে এই জলটা খেয়ে আমি উপকার পেয়েছি, আর তাই আমার অভিজ্ঞতাটাই আমি এখানে শেয়ার করছি। এই জলটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে জোয়ানের মিছরি। এখানে পাঁচ গ্রাম মতো জোয়ানের মিছরি আছে, যার দাম পড়েছে মাত্র পনেরো টাকা। আর এই জোয়ানের মিছরি আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারেই পেয়ে যাবেন। এবারে লাগবে একটা কাঁচের জার। আপনারা চাইলে কাঁচের জারের বদলে কাঁচের বোতলও নিতে পারেন, তবে মাথায় রাখতে হবে কোনো রকম মেটাল বা প্লাস্টিক এখানে ব্যবহার করা যাবে না। এবারে এই কাঁচের জারটার মধ্যে জোয়ানের মিছরিটা আমি ঢেলে দিলাম, আর তারপর দিয়ে দিলাম এক লিটার মতো জল। জলটা দেওয়ার পর এবার এটাকে চব্বিশ ঘন্টার জন্য এভাবেই রেখে দেব। চব্বিশ ঘন্টা পর জারটাকে খুব ভালো করে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নেব, যাতে এই মিছরি আর জলটা খুব ভালো করে একটু মিশে যায়। এই সময় দেখা যাবে যে পরিমাণ আমরা মিছরি দিয়েছি তার কিছুটা অংশ জলের সাথে মিশে গেছে এবং কিছুটা নিচে থিতিয়ে পড়েছে, আর অল্প কিছুটা উপরে জলের সাথে ভাসছে। এটাও সময়ের সাথে সাথে জলের সাথে মিশে যাবে। এবার একটা কাচের গ্লাসে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দু টেবিল চামচ মতো আমি এখানে মিছরির জলটা নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম পুরো গ্লাস ভরে জল। এই জলটাকেই ভালো করে একটু মিশিয়ে এটাকেই খেতে হবে। তবে এখানে অবশ্যই মাথায় রাখতে হবে এই মিছরিগুলো ডিরেক্ট যাতে মুখে কোনো রকমভাবেই না যায়। আর সারাদিনে এই জল আপনি দুই গ্লাস মতো খেতে পারেন, তবে এর থেকে বেশি না খাওয়াই ভালো। আর মিছরি ভেজানোর যে জলটা, এই জলটা কিন্তু ডিরেক্ট খাওয়া যাবে না, অবশ্যই কিন্তু গ্লাসে মিশিয়ে তারপরে খাবেন। বেশ কিছুদিন এই জার থেকে জল ঢেলে খাওয়ার পরে যখন জলটা কমে আসবে তখন এই জারের মধ্যে যেহেতু মিছরিগুলো থাকবে সেই জন্য আপনি এর মধ্যে আরও কিছুটা জল মিশিয়ে এভাবেই রেখে দিতে পারবেন, আর তারপর সেম প্রসেসেই সেখান থেকে জল নিয়ে নিয়ে খেতে পারবেন। পাঁচ গ্রাম মিছরি এভাবেই প্রায় তিন মাস চলবে। এখানে জানিয়ে রাখি, এই জলের কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। নির্দিষ্ট সময় নির্দিষ্টভাবে এই জলটা আপনারা খেতেই পারেন। তবে ভিডিওতে যে টিপসগুলো বলেছি সেটা মেনে চলা খুব জরুরি। আজকের এই ভিডিওটা এটুকুই, দেখা হবে কাল। আর অবশ্যই এই জলটাকে একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ কাজ দেবে। আর যদি আপনার উপকারে আসে তাহলে কমেন্টে জানাতে আপনার মতামত ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।